ICDS কর্মীদের ব্লকে ব্লকে ডেপুটেশন। সারা রাজ্য জুড়ে ICDS কর্মীদের মোবাইল কেনার জন্য সরকার থেকে 10,000 টাকা বরাদ্দ হয়েছে, আর তাতেই দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত। আর এই শর্ত মেনেই কাজ করা সম্ভব নয়। তাই পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জামালপুরের সিডিপিওকে ICDS কর্মীরা একত্রিত হয়ে ডেপুটেশন জমা দিল। সরকারি তরফ থেকে মোবাইল কিনে যে কাজ করতে হচ্ছে, সেই কাজ করতে গিয়ে নিজেদের কাছ থেকে অর্থ দিয়ে সরকারি কাজ করতে হচ্ছে। সরকার থেকে মোবাইল রিচার্জ করার জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে তার দ্বিগুণ টাকায় মোবাইল রিচার্জ করে সেই কাজ করতে হচ্ছে বলে অভিযোগ। এছাড়াও কোনো ICDS কর্মী রিটায়ার হয়ে যাওয়ার পর বা হঠাৎ করে মারা গেলে সরকারকে টাকায় কেনা মোবাইল সরকারকে জমা দিতে হবে, এমনই শর্ত দিয়েছে সরকার। আর এটি সমস্যায় কর্মীরা। তাদের বক্তব্য, যদি কোনো কর্মীর এখনো 20 বছর চাকরি থাকে আর তার মাঝখানে যদি মোবাইল খারাপ হয়ে যায়, তাহলে কিভাবে সেই মোবাইলটি সরকারকে তুলে দেবেন? অথবা মোবাইলটি যদি কোনোভাবে হারিয়ে যায়, অথবা কোনো কর্মীর যদি এখনো 20 থেকে 25 বছর চাকরি থাকে, ততদিন সেই মোবাইল তাদের কাছে ভালো অবস্থায় থাকবে কিনা সে নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। তাদের আরো দাবি, মোবাইল না ফেরত দিলে পরবর্তীকালে তাদের পাওনা সাম্মানিক তাদের দেওয়া হবে না বলে সরকার জানিয়েছে বলে অভিযোগ করছেন তারা। গোটা রাজ্যের সঙ্গে জামালপুর ব্লকে আজ ICDS কর্মীরা একত্রিত হয়ে ব্লকে সিডিপিওর কাছে তাদের লিখিত বক্তব্য জানিয়েছেন। তারা আরো জানিয়েছেন, জোর করে তাদের এই শর্তগুলো চাপিয়ে দেওয়া হলে তারা মোবাইল কিনে বা তাদের অ্যাকাউন্টে যে মোবাইল কেনার টাকা ঢুকছে তা তারা তুলে সিডিপিও অফিসে সকলে মিলে জমা করে দেবেন। যদিও গোটা ঘটনায় কোনো সরকারি আধিকারিক মুখ খোলেননি।
আমরা জামালপুর ICDS এর পক্ষ থেকে সকল কর্মীরা উপস্থিত হয়েছি সিডিপিও অফিসে। তো আমাদের মেন যেটা এখন সমস্যা চলছে সেটা হচ্ছে মোবাইল বিষয়ে। তো মোবাইলের আমাদের সরকার থেকে টাকা 10,000 করে টাকা দেওয়া হচ্ছে মোবাইল কেনার জন্য। তো মোবাইলটা কেনার জন্য তো এত বেশি কন্ডিশন রেখেছে যে কন্ডিশনগুলো আমাদের মানা প্রায় অসম্ভব ধরতে গেলে। তো সেই কন্ডিশনগুলো মেনে আমরা যদি ফোনটা কিনি, সেক্ষেত্রে আমাদের দুটো ফোন ইউজ করতে হবে। কারণ আমাদের পার্সোনাল একটা করে সবার ফোন আছে, যেটা আমরা নিজস্ব টাকায় কিনেছি আজ থেকে 5 বছর আগে। তখন যে পোষণ ট্রেকার আমাদের ICDS এর কাজ করার জন্য যে পোষণ ট্রেকার করতে হয়, সেইটা করার জন্য আজ থেকে 5 বছর আগে আমরা সমস্ত কর্মীরা ফোন কিনেছি এবং সেটা অফিসের চাপে যে কাজ করতে হবে, ফোন কিনতে হবে। তারপরে এখন 5 বছর পরে যে ফোনের টাকাটা দিচ্ছে, সেই টাকাটা দেওয়ার পরে এতগুলো কন্ডিশন রাখছে, যে কন্ডিশনগুলো হলো যে এই 5G set কিনতে হবে এবং সিম কার্ড অফিস দেবে না বা সরকার দেবে না। কারণ সিম কার্ড যদি না দেওয়া হয় তাহলে আমরা কিভাবে ইউজ করবো ফোনটা? আর এই ফোনটা কেবলমাত্র অফিসিয়ালি ইউজ করবে অফিসের কাজ করার জন্য। তাহলে আমাদের দুটো ফোন রিচার্জ করতে হচ্ছে। সরকার একটা ফোনে রিচার্জের টাকা দেয়, সেটাও মাত্র 166 টাকা।
এই টাকায় আপনি কেউ বলতে পারবে না যে এই টাকাতে কোনো কোম্পানি আমাদের রিচার্জের টাকা দিতে পারে। তো সেহেতু আমরা যে দুটো মোবাইল রিচার্জ করার টাকা কোথায় পাবো? এমনিতেই আমাদের আইসিডিএস এর কাজ করতে গেলে প্রচুর সমস্যা এবং ঘাটতির মধ্যে চলতে হয়, সেইখান থেকে আমরা দুটো মোবাইল কোনোভাবেই রিচার্জ করতে পারবো না। আর হচ্ছে যেটা বলছে, এই ফোনটা যদি আমরা কিনি তো ইউজ করার সময় যদি কোনো কারণে মানে পড়ে যায় বা ফোনটার কোনো ক্ষতি হয় বা ধরুন হারিয়ে যায়, সেখানে বলছে আমাদের যে টার্মিনাল বেনিফিট দেওয়া হয় সেই টার্মিনাল বেনিফিটটা নাকি বন্ধ হয়ে যাবে। তাহলে একটা ফোন ইউজ করতে করতে সেটা তো ধরুন ভাঙতেই পারে, পড়তেই পারে বা হারিয়েও যেতে পারে বা খারাপও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা তাহলে এই কন্ডিশনটা কিভাবে মেনে কাজ করব? তো সুতরাং আমরা মানে যা মেয়েরা বা সমগ্র ডিস্ট্রিক্টের মেয়েরা ঠিক করা হয়েছে যে যদি আমাদের মোবাইল কিনতেই হয় তাতে সিম কার্ড দিতে হবে এবং রিচার্জের টাকা ঠিকঠাক দিতে হবে, যেটা কোম্পানি রিচার্জ দেয় সেই টাকায় কোম্পানিতে রিচার্জ পাওয়া যায়। 300 টাকার কমে কোনো রিচার্জ হয় না। যেহেতু 166 টাকা রিচার্জ দিলে এবং 5G এতে না দিলে আমরা কিন্তু ফোনের কাজ করতে পারবো না। এবং যদি আমাদের ফোন কিনতে বাধ্য করাই হয় আমরা সেই ফোন কিন্তু সিডিপিও অফিসে জমা করে দেবো।
আপনার নাম?
আমার নাম মুন্না কর্মকার।
আপনি কোথায় আছেন?
আমার আজাপুর জিপি।
আজকে কোথায় ডেপুটেশন দিচ্ছেন?
আজকে আমরা জামালপুর সিডিপিও অফিসে ডেপুটেশন দিচ্ছি।
কিন্তু আজকে আমরা মূলত যেটা নিয়ে ডেপুটেশন দিচ্ছি সেটা হচ্ছে ফোন সংক্রান্ত। আমাদের 2019 সাল থেকে পোষণ অ্যাপ বলে একটা অ্যাপ চালু হয়েছে। সেই অ্যাপে সমস্ত মা বাচ্চাদের এন্ট্রি করতে হয়। তাদের এখন হয়েছে আবার eKYC plus face verification. এই কাজটা করার জন্য আমাদের যে কিছু সংখ্যক অল্প সংখ্যক মেয়ে নিজের ফোন কেনেনি, স্বামী ভাই ছেলে এদের ওদের ফোন দিয়ে চালাচ্ছিল এতদিন, তাদের কেউ কিনতে হয়েছে, কেউ লোন করে কিনেছে, কেউ ধার করে কিনেছে, কেউ কিনেছে। কিন্তু বর্তমানে সরকার আমাদেরকে 10,000 টাকা প্রত্যেকটা মেয়ের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। ঢোকানোর পর কতগুলো কন্ডিশন দিয়েছে যে এই কন্ডিশন মেনে আমাদের ফোনটা ইউজ করতে হবে। সেই কন্ডিশন হচ্ছে 10,000 টাকার মধ্যেই ফোনটা কিনতে হবে, 20 টাকা কম নয়, 20 টাকা বেশিও নয়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে ফোনটা ইউজ করার পর মানে ফোনটা ইউজ করতে করতে ভেঙে গেলে বা নষ্ট হলে হওয়া যাবে না। তারপর আমি যদি ফোনটা ইউজ করতে করতে মারা যাই বা আমি চাকরি ছেড়ে দিই বা আমার রিটায়ারমেন্ট হয়, সেই ফোন অফিসে এসে ডিপোজিট করতে হবে। এবার এইখানেই মেন সমস্যাটা একটা হাস্যকর ব্যাপার, সেটা হচ্ছে একটা মেয়ে যার 40 বছর বয়স কি 35 বছর বয়স, সে যে এখন চাকরিটা করছে, সে তো আগামী 30 বছর চাকরি করবে, আগামী 20 বছর করবে। তাহলে একটা স্মার্টফোন কি 20 বছর স্টে করে? করে না তো, কোনো কোম্পানি এই দিতে পারবে, এই গ্যারেন্টিটা দিতে পারবে না। তারপরে হচ্ছে বলছি যেই ফোনটা আমাদের দেওয়া হবে সেটাতে শুধুমাত্রই এই পোষণের কাজ করা যাবে, আর ব্যক্তিগত কোনো কাজ করা যাবে না। তাহলে আমরা পাই 9,000 টাকা সাম্মানিক, সেখানে আমরা কি করে দুটো ফোন অ্যাট এ টাইম একটা মানুষ চালাতে পারি? আমাদেরকে যে রিচার্জের টাকাটা দেওয়া হয় সেটা খুবই হাস্যকর, 166 টাকা। 166 টাকা কোনো কোম্পানি রিচার্জ দেয় না।
5G।
5G, সেখানে আবার 1.5 জিবি কি 2 জিবি নেট কেউ দিতে পারবে না। সেখানে আমাদেরকে ডবল, আরও তাতে ডবল টাকা দিয়ে আমাদের 350 টাকা রিচার্জ করতে হয়। আবার এইটা একটা ফোন, তাহলে দুটো ফোন আমরা কিভাবে ইউজ করব? তাহলে সরকারকে আমাদের একটা ইনস্ট্যান্ট ব্যবস্থা অল্টারনেটিভ করতে হবে যে এই ফোনটা যেটা আমাদের দেওয়া হবে এর সিম আর রিচার্জের পয়সা দায়িত্ব নিতে হবে। আর এটা হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে, যদি আমরা এগুলো না মানি তাহলে শেষ যে কন্ডিশন সেটা হচ্ছে আমাদের টার্মিনাল বেনিফিট কেটে নেওয়া হবে। এটা তো খুবই ব্যাপার, মানে আজকে আমাদের যে সমস্ত সিনিয়র দিদিরা চাকরি করছে, আজকে 6 মাস 1 বছর কি 2 মাস পর রিটায়ার করবে, তারা প্রথমে হয়তো 70 টাকা 100 টাকা 150 টাকায় ঢুকেছিল, আজকে তারা 9000 টাকা সম্মানিতে তারা বসে যাচ্ছে। তারপরে তাদের আবার সেটা টার্মিনাল বেনিফিট কেটে নেওয়া হয় এই ফোনের ইস্যু দেখিয়ে, এটা কিন্তু খুবই অমানবিক হচ্ছে আমাদের প্রতি, এটা একদমই আমাদের প্রতি ঠিক হচ্ছে না। আমরা এই কথাগুলো জানানোর জন্যই আজকে সিডিপিও স্যারের কাছে সমস্ত পূর্ব বর্ধমান জেলার 24টা প্রজেক্ট আজকে আমরা একসাথে ডেপুটেশন দিচ্ছি।
না, আপনাদের যে প্রজেক্টের কাজগুলো হচ্ছে বা যে যে কন্ডিশন ধরে দেওয়া হচ্ছে, তাতে এটা কোথাও কষ্ট হয়ে যাচ্ছে যে মাইনের টাকাও কোথাও ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা তো আছেই, ওটা বলতে গেলে তো অনেক সমস্যা বেরিয়ে যাবে, সেটা তো আছেই। মানে সবজি ডিম সবাই বাজারে কিনে খায়, সেখানে যে আমাদেরকে প্রতি মাসেই ঘাটতি দিতে হয়। আমরা এখন সেটা ছেড়ে দিয়ে মেনলি এখন আমরা ফোনটাকে বেশি ধরেছি, কারণ এটা আমাদের বেশি শাঁখের করাত হয়ে গেছে এখন আমাদের গলায় এটা।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী চ্যাটার্জি, আমি পাড়াতল 1 নম্বর পঞ্চায়েতের শাহপুরের অঙ্গনওয়াড়ি কর্মী।